তখনই ছাত্র জনতার এই আত্মত্যাগ, এই রক্ত, এটা কিন্তু সঠিকভাবে নির্ধারিত হবে। তখন ফাইয়াজ বলবে, আমার রক্ত সার্থক হয়েছে। আবু সাইদ বলবে, আমার মৃত্যু সার্থক হয়েছে। রিয়ারাও বলবে, আমার মৃত্যু সার্থক হয়েছে। মুগ্ধ বলবে, আমার মৃত্যু সার্থক হয়েছে। আর যদি না করতে পারি, আবারও আমরা ব্যর্থ হব, আবারও 53 বছর পিছিয়ে যাব। এই জন্য রাজপথে থাকবেন, কোনো অপশক্তি যেন আপনাদের ভিতরে ঢুকে যেতে না পারে। সেই আপনারা হিন্দু মুসলিম, আপনারা বাজারের ভদ্রলোকেরা, মাস্টার সাহেবরা, অনেক সময় আপনারা বলেন আমরা কি রাজনীতি করি? আরে ভাই, আপনারা রাজনীতি না করলে কে করবে রাজনীতি? ভালো কথা তো আপনারাই বলতে হবে। মসজিদের আলেম সাহেব বুকে হাত দিয়ে বলেন, খুতবা পড়তে পারছেন
না?
অমুক মেম্বার তো আছে, এ তো বলে দিবে। খুতবারও আপনারা এদিক সেদিক করে দিচ্ছেন। কিন্তু গাজায় ফিলিস্তিনের ইমাম কি বলছে খুতবাতে? উনি বলছে, আজ থেকে 6 মাস আর 3 মাস আগে 28,000 গাজার মানুষ নিহত হয়েছে, 10,000 বাচ্চা নারী নিহত হয়েছে, হাজার হাজার ঘর বাড়ি ধ্বংস হয়েছে। কোন মুসলমান কথা বলে না। এর থেকে বড় খুতবা পড়া আমার আর দরকার নাই। এই তুমি একামত দাও, আল্লাহু আকবার। আমরা সেই মুসলমান, আমরা সেই শিক্ষক হতে চাই না, আমরা সেই আলেম হতে চাই না, সেই ব্যবসায়ী হতে চাই না। আপনাদেরও নৈতিক দায়িত্ব আছে, আপনাদেরও ধর্মীয় দায়িত্ব আছে, ব্যবসায়িক দায়িত্ব আছে। আপনারা দায়িত্ব নেবেন। আপনারা আমাদের রাজপথের সৈনিকদেরকে একটু চা খাওয়াবেন, একটা পেপসি খাওয়াই দিবেন, একটু আদর করে দিবেন যে ভাই তোমাদের জন্য তো হয়েছে। এরা এতেই খুশি। এরা আপনাদের টাকা চাইবে না, পয়সা চাইবে না, একটু চুমা দিবেন গালের মধ্যে জড়াই ধরে যে তোমরাই হলো বিপ্লবের বিজয়ী সৈনিক। এতটুকুই চাই আপনাদের কাছে। আমি মন্ত্রী হতে চাই না ভাই, আগেও বলছি, এমপি হতেও চাই না। ওই যে আপনাদের নিজাম হিসাবে যদি মরতে পারি, আমার জানাজার পরে সকলে যদি বলে একটা ভালো মানুষ মৃত্যুবরণ করছে, ওটাই আমার জন্য সর্বশ্রেষ্ঠ পাওনা। নাসরুম মিনাল্লাহ ওয়াল ফাতহুন কারীম। আপনারা সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। যে বলেছি আর বলা দরকার কি? হ্যাঁ, আমাদের পনি গুলি খেছে, কত গুলি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
150 প্লাস।
প্রায় 150-র মতো গুলি খেয়েছে বুকে এবং পিঠের মধ্যে। আমাদের রাশেদের ছেলে, ও ঢাকায় আছে, ওর জন্য দোয়া করবেন। আমি গিয়ে ওকে দেখতে যাব। ওর সমস্ত দায় দায়িত্ব আজকে অফিসিয়ালি আপনাদের কাছ থেকে নিয়ে গেলাম। আর একটা কথা বলে শেষ করতে চাই, আসুন হাতে হাত ধরে চলি, আসুন বুকে বুক মিলিয়ে চলি, আসুন। এই হিন্দু ভাইয়েরা, ওরা তো 47-এ চলে যেতে পারত। আমাদের জুয়েল ভাই বিবিরহাটে বলছে, ওরা তো যায় নাই।
ওদের দাদার পিতার পিতামহের জন্ম এখানে, তাহলে ওরা ছোট থাকবে কেন? বুক ফুলাই কথা বলবেন, ওরকম করে নমস্কার দেওয়া দরকার নাই। তুই সালাম দে, আমি নমস্কার দিই। তোর দেশ আমার দেশ, আমার বাপের দেশ, আমার দাদার দেশ। দেশ কাউকে আমরা লিজ দেই নাই। আপনাদের সাথে আমাদের নেতা কর্মীরা আছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ।
নিজাম ভাই।
আজকের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। আজকের পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।